চার অভিযুক্ত উপস্থিত না থাকায় স্থগিত রাখা হলো রায়দান। আগামীকাল ফের বিচার প্রক্রিয়া শুরু হবে বলে জানান বিচারক। আর এই জন্যই জেলা সুপারকে দায়িত্ব দেওয়া হয়। সকাল থেকে টানটান উত্তেজনা ছিল বর্ধমান আদালত চত্বরে। উপস্থিত সকলের মধ্যে কৌতূহল ছিল কি হবে আজকের রায়দানে। কেউ কেউ বলেন কিছুই হবে না, আজকেই জামিনে মুক্ত হবেন 2017 সালের দেবু পালের ওপর আক্রমণ করা অভিযুক্তরা। আবার কেউ কেউ বলেন এ আর এমন কি, এরা তো আর খুনের ঘটনায় অভিযুক্ত নয় যে এদের জেল হবে। অবশেষে সমস্ত জল্পনার অবসাদ ঘটল প্রায় বেলা 1টা নাগাদ। অভিযুক্ত পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দাস বলেন, চার আসামি উপস্থিত না থাকার ফলে আজ রায়দান ঘোষণা করলেন না বর্ধমানের দ্বিতীয় ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক অরবিন্দ মিশ্র। আগামীকাল এই রায়দান হবে বলে জানিয়েছেন আইনজীবী। 2017 সালের 5ই সেপ্টেম্বরে পূর্ব বর্ধমানের নারীগ্রাম দাসপাড়ায় তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনায় আহত হন তৎকালীন তৃণমূল পঞ্চায়েত সদস্য দেবু পাল। ঘটনার পরের দিন অর্থাৎ 6 সেপ্টেম্বর দেবু পালের স্ত্রী সন্ধ্যারানী পাল বর্ধমান থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ ছিল, শাসক দলের ক্ষমতাসীন নেতারা দেবু পালকে বেধড়ক মারধর করেন। হামলায় তার চোখ ক্ষতিগ্রস্ত হয়। খুনের চেষ্টা, মারধর সহ একাধিক ধারায় মামলা হয় বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন কাকলি গুপ্ততা সহ 15 জনের বিরুদ্ধে। এই মামলা এতদিন ধরে আদালতে বিচারাধীন ছিল। সোমবার ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট বিচারক অরবিন্দ মিশ্র এই মামলায় 13 জনকে দোষী সাব্যস্ত করেন এবং জেল হেফাজতে পাঠিয়ে মঙ্গলবার রায় দেওয়া হবে বলে জানান বিচারক। বাকি দুজন বেকসুর খালাস হন। অভিযুক্তদের মধ্যে রয়েছে কাকলি গুপ্ততা, মানস ভট্টাচার্য, অঞ্চল সভাপতি শেখ জামাল, রায়ন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক বাগ সহ আরও তৃণমূলের নেতা ও কর্মীরা। এই রায়ে তৃণমূল শিবিরে আলোড়ন পড়ে যায়। এরপরেই কাকলি সহ 13 জনকে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে নিয়ে যাওয়ার পথে গাড়িতেই অসুস্থতা বোধ করেন কাকলি সহ বাকি তিনজন। তাদের তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে কাকলি গুপ্ত তাকে অনাময়ে নিয়ে যাওয়া হয়। এছাড়াও বাকি তিনজনকে ভর্তি করা হয়েছে বর্ধমান হাসপাতালে। আজ মঙ্গলবার এই মামলার রায়দানের কথা ছিল। এই রায়দানের সময় কাকলি গুপ্ততা, মানস ভট্টাচার্য, শেখ জামাল, কার্তিক বাগ এই চারজন উপস্থিত না থাকায় আজ রায়দান স্থগিত রাখা হয়। অভিযুক্ত পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দাস বলেন, বিচারক জানিয়েছেন অভিযুক্তদের মধ্যে চারজন উপস্থিত না থাকার কারণে আজ রায় ঘোষণা স্থগিত রাখা হয়। আগামীকাল বাকি চারজনকে সশরীরে অথবা ভার্চুয়ালি মাধ্যমে উপস্থিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে জেলা সুপারকে। আগামীকাল এই রায় ঘোষণা করা হবে।
13 জন আসামির মধ্যে চারজন এখানে প্রোডাকশন হয়নি, নজন হয়েছেন। তার জন্য আগামীকাল উনি জেল সুপারকে ডাইরেকশন দিয়েছেন, যদি প্রোডাকশন করানো যায় সশরীরে করাবেন, তা নাহলে ভার্চুয়াল মাধ্যমে উনি ওনার ভার্চুয়াল অ্যারেঞ্জমেন্ট করতে বলেছেন, উনি ওনার রায় ঘোষণা করবেন।
বাকি চারজন কোথায়?
হসপিটালে ভর্তি আছে।
সেক্ষেত্রে কি কাকে ইনস্ট্রাকশন দিল কোর্ট?
Jail super.
Medical কলেজকে কি কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে?
না, মেডিকেল কলেজকে নয়, জেল সুপারকে ইনস্ট্রাকশন দিয়েছেন। জেল সুপার মেডিকেল কলেজের সঙ্গে কথা বলে সেই অ্যারেঞ্জমেন্টটা করবেন।
কি সমস্যা নিয়ে ভর্তি আছেন ওনারা?
ওনারা অসুস্থ আছে চারজন।
নয় হচ্ছে
ফিজিক্যালি প্রেজেন্ট থাকবেন, না হলে ভার্চুয়াল অ্যারেঞ্জমেন্টও করতে পারেন। সেটা সকলের জন্য করতে পারেন, ওদের চারজনের জন্য করতে পারেন।
সেক্ষেত্রে
ভার্চুয়ালের কথা তো বলছি, ভার্চুয়াল তো উনি অর্ডার শিটে মেনশন করেছেন।
আগামীকাল কি হবে?
আগামীকাল রায় ঘোষণা করবেন।
আপনি কি অভিযুক্ত পক্ষের আইনজীবী ছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম? কালকে হবে?
আমার নাম বিশ্বজিৎ দাস।
এইখানে নির্দোষ আমার স্বামী এসবে কিছুতে জড়িত ছিল না, ও তো গ্যারেজে কাজ করছিল, ওকে শুধু শুধু এনে এখানে ভরে রেখেছে।
কি নাম আপনার স্বামী? কি নাম? কি নাম?
প্লিজ সাইড দিন, প্লিজ সাইড দিন, সাইড দিন।